যে সমকালীন ফেতনা, আজকে আমাদের সমাজে যে ফেতনা আসছে, এই সমকালীন ফেতনার ক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি বা আমাদের করণীয় কি আছে? এখন কি কিছু ফেতনা আছে আপনারা মনে করেন কিনা? হ্যাঁ, কয়েকজনে মনে করতেছেন কিছু ফেতনা আছে, আর বাকিরা মনে করতেছেন কি ফেতনা নেই, এমনটা মনে হয় না? ফেতনা কিছু আছে না, কোনো সন্দেহ নেই। ফেতনাকে বোঝার জন্য, মানে ফেতনাকে উপলব্ধি করার জন্য আমি প্রথমে দুটি গুরুত্বপূর্ণ কথা বলবো। একটি হাদিস বলবো, যে হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সনদে একেবারেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে প্রমাণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন আপনারা, শুনছেন কিনা? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এশার সালাতে কখনো কখনো সূরাতুল বাকারা শুরু করে দিতেন। এক ব্যক্তি এসে অভিযোগ করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সারাদিন কাজ করি, অনেক কষ্ট করি, কিন্তু আমাদের ইমাম মুআয ইবনে জাবাল এশার সালাতের মধ্যে সূরাতুল বাকারা আড়াই পারা এটা পড়া শুরু করেন, আমরা সহ্য করতে পারি না, মাঝে মধ্যে আমরা সালাত ছেড়ে দেই, আমাদেরকে মুনাফিক বলতেছে, আমরা অনেকটা মুনাফিকের মতোই মনে হচ্ছে। এখন এই ক্ষেত্রে মানে আপনি কি কিছু নসিহত করেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন, ডেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ইয়া মুআয, আফাত্তানুন আন্ত, আফাত্তানুন আন্ত, আফাত্তানুন আন্ত, হে মুআয, তুমি কি ফিতনা করতেছো? তুমি কি ফিতনা করতেছো? তুমি কি ফিতনা করতেছো? তাকরাউ, তুমি পড়বে বিসূরাত ওয়াদ-দুহা ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়া বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা ওয়া নাহবিহা ওয়াশ-শামসি ওয়া দুহাহা এবং সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, এই ধরনের সূরাগুলো পড়বে। আপনি দেখেন, কোনো সন্দেহ নেই, সালাতের মধ্যে দীর্ঘ কেরাত করা এটা সুন্নাহসম্মত বিষয়, সুন্নাহর দাবিও আছে। কিন্তু তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলতেছেন, তুমি কি ফিতনা করলে কিনা? যদি কোনো আমল, যদি কোনো কাজ আমার আপনার আচরণের কারণে, আমার আপনার কথার কারণে, আমার আপনার অবস্থানের কারণে ইসলামকে ব্যাহত করে অথবা ইসলামের প্রতি মানুষের কোনো না কোনো কারণে ঘৃণা অথবা অবজ্ঞা তৈরি হয়, তাহলে এই কাজটা ফেতনা। এটা আপনার জন্য বুঝতে হবে। খুব সংক্ষেপে যদি আপনি ফেতনাকে বুঝেন, এইভাবে বুঝতে পারেন। সুবহানাল্লাহ, ফেতনা সম্পর্কে কথা বলার আগে আমিও সেই ভয় পাচ্ছি যে ভয় পেয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা বলতেছেন, হাফিজতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইনি মিনাল ইলম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি দুইটি ভাণ্ড, দুটি পাত্র আমি জ্ঞান অর্জন করেছি। ফাআম্মা আহাদুহুমা ফাবাসাসতুহু, এর মধ্যে একটি ভাণ্ড, একটি পাত্রের জ্ঞান তোমাদের কাছে আমি কি করেছি, প্রচার করে দিয়েছি, প্রকাশ করে দিয়েছি। যেটা হাদিস বর্ণনা করলাম, তোমরা যে বলতেছো আবু হুরায়রা হাদিস বর্ণনা করে, আবু হুরায়রা হাদিস বর্ণনা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি যে জ্ঞান নিয়েছি, এটা দুই প্রকারের জ্ঞান নিয়েছি, দুই পাত্র জ্ঞান নিয়েছি। এক পাত্র তোমাদের কাছে ওপেন করে দিলাম, ওয়া আম্মাল আখারু, আর দ্বিতীয় প্রকার যদি লাউ বাসাসতুহু, যদি আমি সেটা তোমাদের সামনে এক্সপ্লোর করি, তোমাদের সামনে তুলে ধরি, তোমাদের সামনে পেশ করি, তাহলে কুতিয়া হাযাল বুলগুম, এই যে গলা দেখতেছো না, এই গলাটা কাটা যাবে। আউযুবিল্লাহ, কি বলতেছেন? বোঝা গেল যে এই যে জ্ঞান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিয়েছেন, আর সেটা যদি বলা হয় তাহলে বলছে গলা কাটা যাবে। আজকের ফিতনা সম্পর্কে যদি আপনি বলতে যান, তাহলে আপনি ফিতনাবাজ, আপনি ফিতনাবাজ, আপনাকেই লোকেরা ইন্ডিকেট করবে, আপনাকে লোকেরা চিহ্নিত করবে। যিনি ফিতনার মধ্যে নিমজ্জিত আছেন, যিনি নিজে মানুষের মধ্যে ফিতনা চড়াচ্ছেন, তিনি হচ্ছে ইন্না নাহনু মুসলিহুন, আমরাই সংস্কার করতেছি, সংস্কারক। কিভাবে বিষয়টাকে আপনাদের সামনে পেশ করব, কঠিন, অত্যন্ত কঠিন বিষয়। কিন্তু যেহেতু আমাকে বলা হয়েছে, আমি খুব কম কম কথায় কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব, যাতে করে আমরা বুঝতে পারি যে আসলেই আজকে মুসলিম উম্মাহ একটি কঠিন সময় অতিক্রান্ত করছে। বন্ধুগণ, ফিতনা অত্যন্ত ভয়াবহ একটি বিষয়। যদিও ফিতনার কোরআনে কারীমে অনেকগুলো অর্থ রয়েছে, কিন্তু ফিতনার প্রকৃত অর্থ হচ্ছে ফিতনা এমন কথা, এমন কাজ, এমন অবস্থান যার মাআল, যার পরিণতি হয়তো কুফরি অথবা নিফাক অথবা দলালা, বিভ্রান্তি হবে, গোমরাহি হবে।
তাহলে সহজে আমরা বুঝতে পেরেছি যে ফেতনা হচ্ছে এমন কথা, কাজ এবং অবস্থান যার পরিণতি হয়তো কুফুরের দিকে আপনাকে ঠেলে নিয়ে যাবে, অথবা মুনাফিকের দিকে আপনাকে ঠেলে নিয়ে যাবে, অথবা দলালাত, গুমরাহির দিকে আপনাকে ঠেলে নিয়ে যাবে। সেটা হচ্ছে ফেতনা। এটি অত্যন্ত ভয়ঙ্কর। আপনি আপনার পরিবারের ক্ষেত্রে, আপনি আপনার সন্তানের ক্ষেত্রে, আপনি আপনার সম্পদের ক্ষেত্রে, আপনি যদি কোনো কারণে ফেতনায় নিমজ্জিত হন, সেটা খুবই সহজ। সেটা নামাজ, রোজা, ইবাদতের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়ামের মাধ্যমে কেটে যাবে। কিন্তু আল্লাহর কোনো বান্দা যদি তার দ্বীনের ব্যাপারে সে ফিতনার মধ্যে নিমজ্জিত হয়, দ্বীনের ব্যাপারে যদি ফিতনার মধ্যে পতিত হয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এজন্য মূলত যুগে যুগে রাব্বানি ওলামায়ে কেরাম যারা রয়েছেন, যুগে যুগে সালাফি ওলামায়ে কেরাম যারা রয়েছেন, আর সালাফ সালেহিনের মানহাজের উপর যারা প্রতিষ্ঠিত রয়েছেন, তারা যেহেতু তাদের এই দুই চোখ এবং অন্তরের দুই চোখ, দুইটাই সহ কয়টা চোখ রয়েছে তাদের? চারটি চোখ রয়েছে। এখানে আমরা অনেকেই আছি, আমাদের চোখ শুধু দুইটা। দুই চোখ দিয়ে বাহ্যিক জিনিস দেখা যায়, এই যে যেগুলো দেখা যাচ্ছে এগুলো দেখা যায়। কিন্তু আলেম যারা রয়েছেন, সত্যিকার আহলে ইলম, যাদের কাছে সত্যিকার ইলম রয়েছে, যারা আল্লাহ তাআলাকে সত্যিকার নিজেদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা সহ আল্লাহ তাআলার ভয়কে স্থান দিতে পেরেছে, ইনস্টল করতে পেরেছে, তাদের চোখ দুটি, অন্তরের যে চোখ রয়েছে, অন্তরের এই চোখ এবং এই যে বাহ্যিক যে চোখ রয়েছে, এই দুটি চোখ মিলিয়ে মোট চারটি চোখ কাজ করে। ফলে যখনই ফিতনা আসে, যখনই ফিতনার আবির্ভাব হয়, যখনই সমাজের মধ্যে ফিতনা মানে স্পষ্ট হয়, তখন কেবল তারাই দেখতে পায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আলেমরা যখন ফিতনার কথা আপনাদেরকে বলেন, আপনারা আলেমদের বিরুদ্ধে ফেসবুকে কমেন্টস করেন, ঠিক কিনা? ঠিক এত আসতে কেন? মানে দুই তিনজন করেন, বাকিরা করেন না। আলেমদের বিরুদ্ধে আমাদের যুবক, আমাদের তরুণ যারা আছে, আমি আশ্চর্যের সাথে লক্ষ্য করছি, তারা মানে কোন ইউনিভার্সিটি থেকে জ্ঞান নিয়েছে, কোন পৃথিবীর বিশ্ববিদ্যালয় থেকে জ্ঞান নিয়েছে, সার্টিফিকেট কি কি আছে আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। কিন্তু বাবসাবটা এমন যে মনে হয় পৃথিবীর সমস্ত জ্ঞান তার কাছে রয়েছে। খবরদার, দ্বীনের ব্যাপারে আলেমদের কাছ থেকে জ্ঞান নিন, আলেমদেরকে জ্ঞান দেওয়ার জন্য চেষ্টা করেন না, তাহলে আপনি হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন, আপনি হয়তো ভুল কাজে চলে যেতে পারেন। কারণ আলেম যিনি, সত্যিকার আলেম যিনি, তার কথা বলছি, মানে আমার মতো লোক না, আমরা তালেব ইলম, আমরা চেষ্টা করি, আমরা আলেম নই, কিন্তু সত্যিকার আলেম যারা রয়েছে, যাদেরকে আমরা অনুসরণ করতে পারি, ওই আলেমদের দৃষ্টি যেদিকে আছে, মনে করবেন যে সেটা হক, যেহেতু তারা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেভাবে দেখতে দিয়েছেন, তারা ওই আসল জিনিসটা দেখতে পারেন। আসুন, এক নম্বর যেটি বলবো সেটা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আগেই সতর্ক করেছেন। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না বাইনা ইয়াদাই সাআ ফিতানান কিয়ামতের আগে অসংখ্য ফিতনার আবির্ভাব ঘটবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটু উঁচা জায়গায় উঠলেন, অনেকটা টিলার মতো। উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার যে বাড়িগুলো আছে বাড়িগুলোর দিকে তাকালেন। তাকিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দেখতে পাচ্ছি যে ফিতনাগুলো বৃষ্টির পানির মতো তোমাদের প্রত্যেকটি ঘরে ঘরে কিভাবে অবতীর্ণ হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেয়েছেন। সুতরাং খুব ভালো করে খেয়াল করুন, সব জিনিস আপনি দেখতে পাবেন না, কিন্তু অন্যরা কি করতে পারবে? দেখতে পাবে। ফিতনা কারা দেখতে পারবে? যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতনা সম্পর্কে জ্ঞান দিয়েছেন, ফিতনা সম্পর্কে বুঝেন, তারা দেখতে পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে অসংখ্য ফিতনা মানুষের মধ্যে, সমাজের মধ্যে আসবে। কিভাবে? কাকিতাইল লাইলিল মুদলিম, অন্ধকার রাতের অমনিষার মতো, একেবারে রাত্রের যে অন্ধকার ঘুটঘুটে যেই অন্ধকারের বিভিন্ন প্রহর রয়েছে, প্রত্যেকটা অন্ধকারের এই অমনিষার মতো একটির পর একটি, একটির পর একটি, যেমন রাত যত গহীন হয়, রাত যেমন অন্ধকার হয়, ঠিক সেভাবে ফেতনা আসতে আসতে ফেতনা এত বেশি অন্ধকার করে ফেলবে যে মনে হচ্ছে যেন আপনি অন্ধকারের মধ্যে আছেন, আপনি নিজেকেও দেখতে পাচ্ছেন না, এমন হয়ে যাবেন। এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার ব্যক্তিদের অবস্থা কি হবে? ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা। একজন ব্যক্তি সকালবেলায় ইমানদার হয়ে আসবে, কিন্তু দেখা যাবে যে বিকালবেলায়, সন্ধ্যাবেলায় কাফের হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আর একটু আসতে বলেন নাউজুবিল্লাহ। কত কঠিন কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার ব্যাপারে বলেছেন। সকালবেলা ইমানদার, সন্ধ্যাবেলায় সে কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউসবিহু মুমিনান। সকালে ইমানদার কাফের ছিল, আবার বিকালে মুমিন হয়ে যাবে। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফিতনা এত ভয়াবহ হবে যে ঈমান আমাদের টালমাটাল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই টালমাটাল ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করুন, বলুন আমিন। যাতে করে আমরা ঈমানের উপর অবিচল থাকতে পারি, সেই তৌফিক আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন, বলুন আমিন। 2 নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফিতনার ভয়াবহতা এমন হবে, একজন সত্যিকার ইমানদার ব্যক্তি, একজন সত্যিকার আল্লাহর বান্দা, তিনি যখন কবর দিয়ে যাবেন, কবরের পাশ দিয়ে গিয়ে যাওয়ার সময় তিনি বলবেন যে হায় রে, যদি এই কবরবাসীর মতো আমি যদি হতাম, আজকে এই বিপদ আমার উপর আসতো না। বলেন নাউজুবিল্লাহ।